আজকে যেচে পড়ে বললাম যে একটু করে খাওয়া, প্রতিদিন তো আমিই তোমাকে রান্না করে খাওয়াই, আর আজকে একদিন বলেছি তুমি বাসি তরকারি দিয়ে খাওয়াচ্ছ, এগুলো তো সব কালকের।
হ্যাঁ এগুলো নয় না, একটু একটু আলু ভাজা নিয়ে নাও।
এ রাম, এগুলো তো সব কালকের তরকারি।
হুম, তো কি হয়েছে? আরে এইগুলো আগে সে খাবার অপচয় করা যাবে না কিন্তু।
ওকে আমি কিন্তু কোনোদিনও বাসি খাওয়াই না। আজকে একদিন আমি ওকে দায়িত্ব দিয়েছিলাম যে তুমি আমাকে কিছু রান্না করে খাও, শুধু রুটি করে রেখে, তাও তো রুটি দেখে তো মনে হচ্ছে না এটা ও করেছে। এই রুটি তো মনে হচ্ছে মাকে দিয়ে করিয়ে রেখেছে, এই রুটি তো তুমি করোনি। কে করেছে রুটিটা?
তুমি খেয়ে দেখো কি সুন্দর, তুমি খেয়ে দেখো না, তোমার তো খাওয়া নেই কথা।
কে করেছে?
তুমি খাবে সুন্দর করে মজা করে তবে না।
তোমার মুখের দিকে আমি তাকিয়ে আছি, তোমার তামাশা দেখছি।
নাও, নাও, বলো এবার বলো কেমন হয়েছে?
তুমি রুটি তো করোনি, তরকারি তো আমার করা, ভালোই হবে।
তাহলে আমি দিচ্ছি তো আমি তোমাকে।
তুমি ছাড়ো তো, আমি খেয়ে নিচ্ছি, রাখো তুমি ব্যাঙের মাথা।
দেখেছো হলো? আরে ঠিক আছে, একদিন না বাসি তরকারি দিয়েছি, তারপরে রাগ করে বাইরে এসে খাবে?
তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
এখানে দাঁড়িয়ে খাচ্ছ কেন? ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
আমি ঘরে যাবো না, যাবো না।
কেন?
কি তুমি বাসি রুটি, বাসি তরকারি, কালকের রুটি, শক্ত রুটি, ভালো লাগছে না আমার, ভালো লাগছে না।
আরে ভালো লাগছে, ভালো লাগছে। আচ্ছা খাও তুমি চুপচাপ,
তোমাকে আমি একদিন দায়িত্ব দিয়েছি না পারতে না পারতে আমি করে নিতাম।
দেখো কি ভালো লাগবে, তুমি খাও। বাসি তরকারি তুমি ফেলে দেবো? নষ্ট করা ভালো তুমি বলো?
সবাই ভাবে আমার বর কত ভালো, আমাকে কত ভালোবাসে, সব রান্না করে খায়। এই তোমার রান্না কি?
কি সুন্দর লাগছে, কি হেভি লাগছে, তুমি খেয়ে দেখো।
আমার রান্না তুমি আমাকেই খাওয়াচ্ছ। ধুর,
কই আমাকে একটু দাও দেখি কেমন লাগছে। আমি একটু নিজেকে বিষ খেয়ে দেখি, তোমার কথা তো বিশ্বাস করতে পারছি না আমি।
জঘন্য। দেখো তুমি তো এখন নিজের পিঠ বাঁচানোর জন্য ভালোই বলবে,
ভালো, এটা তো
তুমি তো এখন নিজের পিঠ বাঁচানোর জন্য ভালো বলবে, বলো ভালো।
যথেষ্ট ভালো লাগছে।
হ্যাঁ আমি কি জানি না শিয়ানা, তুমি কত শিয়ানা আমি জানি না।
যথেষ্ট ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো তো লাগবে। তরকারিটা তো আমি বানিয়েছি, তুমি তো আর বানাওনি। তুমি তো বাসি তরকারি উঠিয়ে কাজ চালিয়ে দিচ্ছ।
কি কি আছে দেখিনি? দেখো বিট, গাজর, ওটা কি কত সুন্দর উপকারী সবজি। আর তার মধ্যে আবার আলু ভাজাও রয়েছে, আবার রুটি রয়েছে, ফাইবার, সব কিছু তোমাকে দিয়ে দিলাম।
বেশি বেশি একেবারে।
ভালো করতে নাই।
না একবার না,
একবার thank you.
আমি তো জানতাম তুমি তরকারি করতে পারবে না, তাই আমি কালকেটা রেখে দিয়েছিলাম।
Heavy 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 heavy, আমি হেভি বানিয়েছি।
আমি জানতাম তুমি শীতে কুড়েমি করবে, তরকারি করবে না।
ও বাইরে ওয়েদারটা একবার দেখো, কুয়াশা সব দাঁড়িয়ে। ও ঠান্ডা হয়ে যাবে তো, ঘরে চলো
খেতে দাও,
খাও আর কি। বদনা
মাথা গরম হয়েছে, ঠান্ডা হাওয়াকে মাথা ঠান্ডা হোক আমার।
আর রুটি নেবে নাকি?
না
ভালো লাগছে সেটা স্বীকার করো, স্বীকার করো, ভালো লাগছে স্বীকার করো।
তরকারি তো আমার গো, রান্না করেছি আমি, ভালো তো হবেই।
আর একটা রুটি নেবে?
না
রুটি তো আমি করে দিয়েছি।
শক্ত বাসি রুটি,
আরে শীতের সকালে শক্ত হয়ে যাচ্ছে সব ঠান্ডায়। কেমন কেমন?
বাসি রুটি খাইছো তুমি আমাকে।
চলো দুপুরে তোমাকে আমি আজকে বাসি তরকারি খাইয়ে দেবো, একদম সৎ
কি অবস্থা তোমার? হ্যাঁ দূর হও, নিজে গিয়ে খাও যাও।
হয়েছে বাবা, খাওয়া যায়, চলো খাওয়া যায়। এবার আমি আসি।
হুম।
Tata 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 tata.